মুর্শিদাবাদ ঐতিহাসিক শহর। অনেকের কাছে মুর্শিদাবাদ ভ্রমণ মানে হাজারদুয়ারি, কাঠগোলা বাগান, কাটরা মসজিদ, এইসব ঐতিহাসিক স্থান। কিন্তু এগুলো ছাড়াও আছে অনেক ধর্মীয় স্থান, যেমন কিরীটেশ্বরী মন্দির ও জগদ্বন্ধু ধাম ও আশ্রম। dahapara dham নামেই বেশি পরিচিত। আজ আমি একটা দিন dahapara গ্রামেই কাটাবো আর তার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন প্রথম থেকে শুরু করা যাক।
জয় জগদ্বন্ধু। মহাবতারী শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর, কৃষ্ণ গৌর মিলিত তনু, নিতাই গৌর একাধারে, পঞ্চতত্ত্ব একাধারে, হরিনামের মূর্তি নাম জগৎবন্ধু। ওই যে মন্দির দেখছেন, ওখানে প্রভুর আবির্ভাব বারোশো আটাত্তর সালের ষোলোই বৈশাখ সীতানবমী তিথি। এই সীতানবমী তিথি উপলক্ষে ছাপ্পান্ন প্রহর হরিনাম কীর্তন হন। তখন অনেক ভক্ত সমাগম হন, প্রায় দেড় লক্ষ ভক্ত সমাগম হন। আর এখন যেটা চলছে সেটা হচ্ছে নিয়ম সেবা। দশমী পূজার পর একাদশী থেকে শুরু হয়েছে, মধ্যে একটা একাদশী, তারপরে একাদশী হয়ে শেষ হবে, মানে সামনে মঙ্গলবার একাদশী হয়ে শেষ হবে। তো এই নিয়ম সেবার মাসটা এক মাস প্রতিদিনই উদস্ত কীর্তন হচ্ছে। আর আর এমনিতে অন্যদিন প্রতিদিনই এখানে ভক্ত সমাগম হন। তাতে এখানে প্রভুর আবির্ভাব, সেই উপলক্ষে আমাদের গুরুদেব শ্রীপাদ কুঞ্জদাসজি এনার যে ইচ্ছা আশা সেটাকে এখন এখন পর্যন্ত চলছে এবং এটা আমরা চালিয়ে যাব। সেটা হচ্ছে আমরা সকলেই ভগবানের, সেই জন্য এখানে যে আসে যখন আমাদের প্রসাদ পায়, সবাই থাকে এবং প্রসাদ পায়, সেটা বিনা পয়সায়। ভগবানের সেবার জন্য যে যেটা দেয় সেইটাই। এইবার কতজনের রান্না করবো সেটা তো বোঝা মুশকিল। সেই জন্যে আস্তে আস্তে যখন ভক্তের সঙ্গে বাড়ছে, তখন অন্য সময় সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত আমরা কুপন দেই, তারপরেও দেই, বিশেষ সেবাইতের পারমিশন নিয়ে বিশেষভাবে দেওয়া হয়। আর এখন নিয়ম সব উপলক্ষে একটু ভক্তের সংখ্যা একটু বেশি, সেই উপলক্ষে এখন সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা কুপন দেওয়া হয়, তারপরেও দেওয়া হচ্ছে, সেটা সেবাই বিবেচনা করবেন।
এখানে প্রতিদিন বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। চলুন আপনাদেরকে রান্নাঘরের অন্দরমহলটা একটু দেখিয়ে দিই।
এই যে রান্না করছে।
আচ্ছা, এটা কি দিচ্ছে?
এটা আলু পোস্ত, এটা লবণ দিচ্ছি।
কি একই কারিগর রান্না করে?
না না, চেঞ্জ হয়।
চেঞ্জ হয়?
প্রতিদিন বারো মাস এখানেই রান্না হয়।
এই যে উনুন সব রাখা আছে।
হ্যাঁ, যে উনুন আছে, যে এই যে সবজি,
একই।
ওখানে হচ্ছে আলু পোস্ত ডাল হচ্ছে, এখানে এটা হচ্ছে, সব একই।
এখানে লাফা।
ইনি হচ্ছেন কার্তিক গুপ্ত। সেই দিনকে আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছিলেন। আপনারা যে ভিডিওটি দেখছেন, কার্তিক দার সহযোগিতা ছাড়া এত সুন্দরভাবে ভিডিওটি প্রেজেন্ট করতে পারতাম না। তাই অসংখ্য ধন্যবাদ কার্তিক দাকে।
ভক্তদের জন্য এই স্থানেই ভোগ গ্রহণের ব্যবস্থা করা হয়। আমি খুব সৌভাগ্যবান, আজ এখানে এসে ভোগ গ্রহণ করার সুযোগ পেলাম। আজকের ভোগে ছিল ভাত, সাথে আলু পোস্ত, পটল আলুর সবজি ও ডাল। ভোগের স্বাদ অতুলনীয়। আর শেষ পাতে ছিল দই, মিষ্টি ও পায়েস, যার স্বাদ অনেক দিন পর্যন্ত মনে থাকবে।
এখানে একটা দাতব্য চিকিৎসালয় আছে, হোমিওপ্যাথি গভর্নমেন্ট পরিচালিত উচ্চ মাধ্যমিক হাই স্কুল আছে ধামের জায়গাতে, প্রাইমারি স্কুল আছে ধামের জায়গাতে, শিশু শিক্ষা অঙ্গনওয়াড়ি যেটা বলছে সেটাও আছে ধামের জায়গাতে। আর এই যে ভক্ত সমাগম দেখছেন, এইরকম ভক্ত সমাগম প্রায় দিনই হয়, আপনারাও আসবেন। এটা শ্রীহরির আবির্ভাব স্থান। শ্রীহরি সত্যযুগে রামরূপে ছিলেন, তখন নারায়ণ রূপে সেবা হতো, তারপর রামরূপে, তারপর কৃষ্ণরূপে, তারপর গৌরাঙ্গ মহাপ্রভু রূপে, এবার সর্বশক্তি একাধারে হরি নাম জগৎবন্ধু। নিজেই পরিচয় দিয়েছেন হরি নাম জগৎবন্ধু, জন্ম মাহেন্দ্রক্ষণ, মুর্শিদাবাদ রাজ, চারিয়স্ত পুরুষ, মহা উদ্ধারণ, হরি মহাবতারণ। নিজেই এক ভক্তকে বলেছেন, আমি ভিন্ন কিছুই নাই, হরি মহা উদ্ধারণ, পুরুষ, জগৎবন্ধু, পরব্রহ্ম, সৃষ্টি, এই নাম আমার পরিচয়, আজ থেকে মুক্ত হলাম। তিনি হরিপ্রস্তত্ব নিজেই বলেছেন, অনাদির আদি গোবিন্দ সং ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী গৌরাঙ্গ, এই শ্রী শ্রীকৃষ্ণ লীলা ও শ্রী শ্রী গৌরাঙ্গ লীলা, এই দুই লীলার সর্বসমষ্টি শক্তি সম্পন্ন হয়ে এলেন যিনি, তিনি শ্রী হরিপুর জগৎবন্ধু, ইনারই আবির্ভাব এইটা। যেখানে মন্দির দেখছেন, যেখানে বিগ্রহ বসে আছেন, ওইখানেই ওনার আবির্ভাব। তখন একটু নিচে ছিল, নতুন মন্দির করাতে কাছে গঙ্গা আছে, তাই বন্যা আসতে পারে, তার জন্য একটু উঁচুতে করা আছে। তো এইখানে প্রভুর আবির্ভাব বারোশো আটাত্তরের ষোলোই বৈশাখ সীতানবমী তিথি। এটা শ্রী শ্রী জগৎবন্ধু ধাম, dahapara গ্রাম। তাই ভগবানের জন্মস্থানকে ধাম বলা হয়, তাই dahapara dham. আর নাম হচ্ছে জগৎবন্ধু, তাই জগৎবন্ধু ধাম।
সাড়ে বারোটা বাজলে শুরু হয় ভক্তদের ভোগ গ্রহণ করা।
জায়গা বসে যাও,
হ্যাঁ।
জগদ্বন্ধু সুন্দর একজন বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংস্কারক ও লেখক। নিম্নবর্ণের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশের কারণে তিনি জগদ্বন্ধু উপাধি লাভ করেন এবং এই নামেই বিশেষ পরিচিতি লাভ করেন। এছাড়াও বৈষ্ণব ধর্মীয় সঙ্গীত বা কীর্তন সংগ্রহ, রচনা ও পরিবেশনের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। আঠারোশো একাত্তর সালের সতেরোই মে ভারতের মুর্শিদাবাদ জেলায় dahapara য় তার পিতার কর্মস্থলে তার জন্ম। তার পৈতৃক নিবাস বাংলাদেশের ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে। তার পিতার নাম দীননাথ চক্রবর্তী এবং মাতার নাম বামা সুন্দরী দেবী। তার বয়স যখন চোদ্দ মাস তখন তার মা মারা যান এবং পাঁচ বছর বয়সে তার পিতাও মারা যান। উনিশশো একুশ সালে তার প্রতিষ্ঠিত শ্রীধাম শ্রী অঙ্গনেই তিনি ইহলোক ত্যাগ করেন।
এখানে সবচেয়ে বড় যেটা উৎসব হয় সেটা প্রভুর আবির্ভাব তিথি, ছাপ্পান্ন প্রহর হরিনাম কীর্তন হয়। অক্ষয় তৃতীয়ার পর যেটা নবমী সেটা সীতা নবমী, এই উপলক্ষে ছাপ্পান্ন প্রহর কীর্তন হয়। এই উৎসবে ব্যাপক মানে প্রায় দেড় লক্ষ ভক্ত সমাগম হন। তারপরে আমাদের পৌষ মাসে একটা গুরুদেবের উৎসব হয়, ওটাও গুরুদেবের আবির্ভাব তিথি উপলক্ষে ষোলো প্রহর হয়। এবার পড়েছে একত্রিশে ডিসেম্বর আর পয়লা জানুয়ারি, ষোলো প্রহর দুই দিন হয়। আগের দিন মানে তিরিশে ডিসেম্বর অধিবাস কীর্তন, দোসরা জানুয়ারি নগর কীর্তন, আর একত্রিশে ডিসেম্বর আর পয়লা জানুয়ারি আগামী এই যে আমাদের গুরুদেব উৎসব। তাছাড়া গুরু পূর্ণিমাতে উৎসব হয় উদয়স্ত কীর্তন, তারপরে ঝুলন পূর্ণিমাতে উৎসব হয় অষ্টপ্রহর কীর্তন, মাঘী পূর্ণিমাতে উৎসব হয় অষ্টপ্রহর কীর্তন, দোল পূর্ণিমাতে উৎসব হয় অষ্টপ্রহর কীর্তন। এগুলো শেষ। প্রভুর জন্মোৎসব উপলক্ষে ছাপ্পান্ন ভ্রমণ সাত দিন, আর গুরুদেবের উৎসব উপলক্ষে দুই দিন, আর গুরু পূর্ণিমাতে উদয়স্ত কীর্তন হয়, আর ঝুলন পূর্ণিমাতে অষ্টপ্রহর মানে একদিন, মাঘী পূর্ণিমাতে অষ্টপ্রহর মানে একদিন, তারপর দোল পূর্ণিমাতে অষ্টপ্রহর মানে একদিন, এগুলো উৎসব। আর প্রতি শনিবার শনিবার সারাদিন উদয়স্ত কীর্তন হয়, উদয় থেকে অস্ত পর্যন্ত, মানে ভোরবেলা থেকে শুরু হয় আর সন্ধ্যা আরতি হয়ে শেষ হয়। অন্যদিন যেদিন কীর্তন হবে না সেদিন ভোরবেলায় প্রায় দু ঘন্টা কীর্তন হয়, সন্ধ্যাবেলায় প্রায় দু ঘন্টা কীর্তন হয়, আর দশটার সময় প্রায় এক ঘন্টা কীর্তন হয়। আর শীতের দিনে বৈকালে যেদিন কীর্তন হবে না সেদিন বৈকালবেলায় শীতের দিনে তিনটা থেকে চারটে এক ঘন্টা গ্রন্থপাঠ হয়, হরিকথা আস্বাদন হয়। আর গরমের দিনে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা এক ঘন্টা হরিকথা মানে গ্রন্থপাঠ হয়।
এত বড়টা এটাও একদিনই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, না, দুই সাইডে থাকবে এমনি করে, এইভাবে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু মানে একদিনই পরানো হবে, আবার সকালবেলায় চেঞ্জ হয়ে যাবে, রাত নটা আবার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আবার রাত নটায়।
আমরাই রান্না করি। এখানে বড় বড় কড়াই আছে, এই যে ভেতরে বড় বড় কড়াই, এই এইখানে সব রান্না বান্না হয়। এখানে বড় মানে সীতানবমী তিথিতে প্রভু জন্ম মেলা, মেলা মাঠটা এইদিকে আছে বাইরে।
মেলাটা রান্না করার কড়াইগুলো দেখুন কত বড়। কত লোকজন রান্না হয়?
এইখানে মোটামুটি প্রায় পার ডে ধরুন একবারে ব্যাচ পাঁচ হাজার হয়, পাঁচ হাজারে এবারে আনলিমিটেড ধরেন লোক, আনলিমিটেড লোকের রান্না হয়।
আচ্ছা, খাবার কোনো মানে কম হচ্ছে বা পাওয়া যাচ্ছে না এরকম কোনো সিচুয়েশন?
এরকম কোনো সিস্টেম নেই, লোক আসবে দিয়ে যাবে।
আচ্ছা, প্রথম অবস্থাতে আমি এটিকে কুয়ো মনে করেছিলাম, আপনারাও একবার দেখুন, আপনাদেরও তাই মনে হবে। কিন্তু এটা উনুন, এখানে রান্না করা হয় মেলার সময়।
এইগুলো সব উনুন, এখানেই সব সীতানবমী তিথিতে প্রভু জন্মোৎসবে এখানে রান্নাবান্না হয়। আমার নাম বাঁকা রায়, এখানে এইসব রান্নার কাজ করি। মেলার মাঠটা হচ্ছে এইদিকে, এখন ধান চাষ করা আছে, তখন তো থাকবে না ফসল, ফসল টসল ধান কাটা পড়ে যাবে, তারপরে মেলা হবে। মাঠে মাঠে এখন চাষ করা আছে মেলা।
এই ছিল dahapara ধামের গল্প। আর যারা এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, একত্রিশে ডিসেম্বর কুঞ্জদাস ব্রহ্মচারীর জন্মতিথি, ওই দিন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি dahapara dham আসার জন্য।